Haimanti Shukla একজন ভারতীয় বাঙালি গায়িকা। তবে তার পরিবার ছিল হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের ঐতিহ্য অনুসারী এবং এটি তাকে একজন ধ্রুপদী প্রশিক্ষিতা গায়িকাতে পরিণত হতে সাহায্য করেছিল। উনিশশো বাহাত্তর সালে তার প্রথম রেকর্ড করা গানটি ছিল এত কান্না নয় আমার। আজ Old Goppo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এই গায়িকার বর্ণময় জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা ফেব্রুয়ারি হৈমন্তী শুক্লা কলকাতার সুবিখ্যাত হিন্দুস্তানি শাস্ত্রীয় কণ্ঠসঙ্গীত শিল্পী পণ্ডিত হরিহর শুক্লার গৃহে জন্মগ্রহণ করেন। কলকাতায় তার বেড়ে ওঠা ও পড়াশোনা সম্পন্ন হয়। তিনি তার বাবার কাছ থেকেই প্রশিক্ষণ প্রাপ্ত হন। ছেলেবেলা থেকেই বাড়ির সঙ্গীত চর্চার পরিবেশ থেকে তার সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়ে। পরবর্তীতে বাংলার বিখ্যাত শিল্পী হয়ে ওঠেন হৈমন্তী শুক্লা। একুশ বছর বয়সে উনিশশো সত্তর সালে শৈলেন মুখোপাধ্যায়ের সুরে একটি ছড়া গান রেকর্ড করেন হৈমন্তী শুক্লা। এরপরে উনিশশো বাহাত্তর সালে তেইশ বছর বয়সে প্রথম পুজোর গান শৈলেন মুখোপাধ্যায়ের সুরে পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গান রেকর্ড করেন তিনি। উনিশশো ছিয়াশি সালে পণ্ডিত রবিশঙ্করের সুরে বাংলা গান করেন। এরপরে তিনি বহু বাংলা চলচ্চিত্রে গান গেয়েছেন এবং একটি জনপ্রিয় গান গেয়েছেন বলিউড চলচ্চিত্রের জন্য। তিনি বহু পুরস্কারে ভূষিত হন, যেমন উনিশশো তিয়াত্তর সালে প্রতিশ্রুতি পরিষদ পুরস্কার, উনিশশো সাতাশি সালে বাংলা চলচ্চিত্র প্রসার সমিতির শ্রেষ্ঠ গায়িকার পুরস্কার, উনিশশো বিরাশি সালে সুর সিঙ্গার একাডেমি মিয়া তানসেন পুরস্কার, দু হাজার পাঁচে কালাকার পুরস্কার এবং আরও অনেক পুরস্কারে তিনি সম্মানিত হন। তাঁর বিখ্যাত গান আমার বলার কিছু ছিল না গানটি বাঙালির খুব প্রিয় একটি গান। এছাড়াও তার বহু গান মানুষের মনে গেঁথে আছে। বর্তমানে এই গায়িকার বয়স ছিয়াত্তর বছর। এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই ও ওনার সুস্থতা কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।